জামাত শিবির নিষিদ্ধ করেছে সরকার, প্রজ্ঞাপন জারি করেছে, নানান কারণ প্রজ্ঞাপনে বলা হচ্ছে, কিন্তু আসল রহস্যটা কি এ সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকা প্রত্যেক গণতন্ত্রকামী জনতা যারা এই ফেসিবাদ থেকে মুক্ত চায় তাদের জন্য জরুরি। এজন্য আসল রহস্যটা সুনির্দিষ্ট, এটা আমাদেরকে বুঝতে হবে, এটার একটা আন্ডারস্ট্যান্ডিং আমাদের থাকতে হবে দর্শক। এবং এই নিষিদ্ধ করা, এটা যে সরকারের কত বড় ভুল, এর ফলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যে কি বড় ক্ষতি হতে পারে এবং রাজনৈতিক সংস্কৃতির যে কি ক্ষতি হতে পারে, এটা যে সরকারের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত, এই বিষয়টা একটু আমাদের আলোচনায় তোলা দরকার। দর্শক, প্রথমে বলবো জামাত ইসলামী নিষিদ্ধের যে বিষয়টা সরকার প্রজ্ঞাপনে জারি করেছে বা প্রজ্ঞাপনে বলেছে, দুইটা বিষয়। 1971 সালে জামাত স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী ছিল এবং জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছে, এবং আরেকটা মূল কারণ এই কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন বা সাম্প্রতিক জামাত শিবিরের সহিংসতা, এগুলোর নাকি বিশ্বাসযোগ্য প্রমাণ সরকারের কাছে রয়েছে, সরকার বিশ্বাস করে, এই কারণটা বলছে। আসলে এই কারণগুলো একটাও আইনের দৃষ্টিতে বা নিরপেক্ষ দৃষ্টিতে দেখলে যৌক্তিক হয় না। কারণ হ্যাঁ, 1971 সালে জামাত স্বাধীনতা বিরোধী ছিল, যুদ্ধাপরাধী ছিল জামাতের নেতারা, এটা সংগঠন হিসাবে জামাতের বিচার করে নিষিদ্ধ করার আলাদা প্রক্রিয়া রয়েছে, কিংবা সরকার এতদিন কিন্তু করেনি বা কোর্টও কিন্তু ডিক্লেয়ার করেনি, বা এই বিষয়টা সাবজুডিস। এর মানে জামাত স্বাধীনতা বিরোধী বা 71 সালে যুদ্ধাপরাধী হিসাবে চিহ্নিত হয়েছে জামাতের লোকজন, সেই কারণে নিষিদ্ধ করা এটা এখন আদালতের সাথেই সম্পর্কিত, এটা নির্বাহী বিভাগ পারে না, সেই সুযোগ এখন আর নেই সরকার নিজেদের ভাষ্য অনুযায়ী। অতএব এখানে একটা স্ববিরোধী কাজ হলো। এরপরে ডিরেজিস্টার্ড হওয়া, জামাতের নিবন্ধন বাতিলের বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। এখন জামাতের নিবন্ধন বাতিল হয়েছে আমরা ধরে নিলাম, কিন্তু নিবন্ধন এটা রাজনৈতিক দল বৈধ অবৈধ নিষিদ্ধ সিদ্ধ হওয়ার সাথে কোনো সম্পর্ক না। নিবন্ধন বিষয়টা জাস্ট নির্বাচন কমিশনের আরপি অধ্যাদেশ অনুযায়ী কিছু সুযোগ সুবিধা পাওয়া, প্রতীক বরাদ্দ, এগুলোর সাথে সম্পর্কিত। অনিবন্ধিত দলের সংখ্যাই বাংলাদেশে বেশি। অতএব প্রজ্ঞাপনে নিবন্ধনের বিষয়টা টেনে আনা, এটাও কিন্তু সরকারের একটা বড় ভুল। মানে একটা বিচারাধীন বিষয় বা আদালতের একটা বিষয়, যেটা আদালত সংগঠন হিসেবে বিচার করে জামাতকে নিষিদ্ধ করতে পারে, that's different. তো সেই বিষয়টা সরকার নিজেদের ঘাড়ে টেনে আনলো, তারা প্রজ্ঞাপন জারি করলে নিষিদ্ধ করলো এই যুক্তি দিয়ে, এটা হতে পারে না। আর একটা যে যুক্তি, যে সাম্প্রতিক সময় সহিংসতা করেছে, বিশ্বাসযোগ্যভাবে প্রমাণিত হয়েছে, দেখেন এইটা যদি ধরে নেওয়া হয় তাহলে বিষয়টা কি দাঁড়ায়? যে কেউ যে কাউকে যে কোনো সময় নিষিদ্ধ করতে পারে, কোনো বাজ বিচার বাজবালাই থাকে না। যেমন সাম্প্রতিক যে সহিংসতা, এটা তো এখানে বেশিরভাগ লোক গ্রেপ্তার হয়েছে সাধারণ শিক্ষার্থী, 87%-এর বেশি লোক। তারপর গ্রেপ্তার হয়েছে বিএনপির লোক, জামাতের লোক অল্প সংখ্যক গ্রেপ্তার হয়েছে। তাহলে সরকার নিষিদ্ধ করলো সাম্প্রতিক সহিংসতায় জামাতকে অভিযুক্ত করে, আর গ্রেপ্তার করছে সাধারণ শিক্ষার্থীদেরকে, বিএনপি বা অন্য দলের লোকজনদেরকে বেশি। জামাতকেও গ্রেপ্তার করছে, শিবিরকেও, কিন্তু সংখ্যাটা কিন্তু কম। এর মানে এখানেও কিন্তু সরকার যুক্তি খাটাতে পারল না। হ্যাঁ, তারপরে সরকার বিশ্বাস করে বা যুক্তিসঙ্গতভাবে প্রমাণিত হলে যে সহিংসতায় জড়িত, সন্ত্রাসী কার্যক্রমে জড়িত, এটারও একটা ব্যাখ্যা আছে। যুক্তিটা কি? যেমন আপনি যে বিষয়ে আদালতে মামলা করবেন, সেই বিষয়টা আদালতে প্রমাণ হওয়ার আগে আপনি যদি মনে করলেন যে না, আমার কাছে মনে হয়েছে, আপনার মনে হয়েছে আর হয়ে গেছে, তাহলে আইন আদালত কি জন্য? তো সরকার মনে করেছে কোনো ধরনের আদালতের রায় ছাড়া জামাত সহিংসতা করে, এটা কি হবে? এটা তো কোনো যুক্তিতে হয় না। সরকার আচরণও প্রমাণ করে না যে জামাত সহিংসতা এখানে একেবারেই পরিকল্পিত সহিংসতা করেছে, বরং পক্ষে বিপক্ষে নানান মত রয়েছে। সরকারই বলছে যে বিএনপি করেছে, গণ অধিকার পরিষদ করছে, আবার কখনো কখনো বলছে সাধারণ শিক্ষার্থীরা করেছে, আবার বিভিন্ন পক্ষ বলছে যে এটা আওয়ামী লীগেরই কাজ। যেমন মেট্রো রেলে আগুন দেওয়া এটা আওয়ামী শ্রমিক লীগের লোকজন করেছে বলা হচ্ছে, এবং কোথাও কোথাও আমরা এটাও দেখতে পাচ্ছি খবরে শ্রমিক লীগের লোক নেতা 4 লক্ষ টাকায় চুক্তি করে আগুন দেওয়ার কাজ করেছে, এবং সেতু ভবনে আগুন দেওয়ার বিষয়ে বিভিন্ন অল্টারনেটিভ হাইপোথিসিস রয়েছে যে ওবায়দুল কাদেরের প্রতিপক্ষকেও এটা করে থাকতে পারে, অথবা এখন এই থিওরিও সামনে আসছে যে জামাত শিবিরকে নিষিদ্ধ করবে সরকার, এই জন্যেই পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে অগ্নিকাণ্ড ঘটিয়ে এই কাজটা করতে চেয়েছে। তো বিষয়টা কিন্তু আসলে এই সরকারের যে যুক্তিগুলো প্রজ্ঞাপনে যেটা উল্লেখ করেছে, একটাও কিন্তু জামাত যদি নির্বাহী বিভাগের এই সিদ্ধান্ত কোর্টে চ্যালেঞ্জ করে, রিট করে, এবং কোর্ট যদি ন্যায় বিচার করে, তাহলে এটা কয়েক শুনানিতে অথবা এক শুনানিতেই প্রথমে সাময়িক সময়ের জন্য সরকার এই প্রজ্ঞাপন স্থগিত করে দেওয়া উচিত বা হবে যদি ন্যায় বিচার হয়, এবং তারপরে স্থায়ীভাবে এই প্রজ্ঞাপনকে অবৈধ হিসাবে ঘোষণা করতে পারে সরকার। সরকারের যে কোনো, যেমন কোটা বাতিলের প্রজ্ঞাপনকে হাইকোর্ট স্থগিত করেছিল না, ওরকম জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপনকে যে কোনো মুহূর্তে স্থগিত করতে পারে। জামাত চ্যালেঞ্জ করলে ন্যায় বিচার হলেই it's possible, কিন্তু ন্যায় বিচার হবে কিনা, স্বাধীনভাবে এই বিষয়ে সমাধান করতে সরকার দেবে কিনা, এটা আলাদা ডিবেট। এর মানে যে যুক্তিগুলো এখানে সরকার দিচ্ছে এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। তাহলে আসল রহস্যটা কি? মানে যেগুলো বলছে কাগজে কলমে, এটা কিন্তু আমাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। তাহলে আসল রহস্যটা স্পষ্ট, কোটা বিরোধী আন্দোলনকে দমন করার উদ্দেশ্যেই মূলত, বা জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্য এবং জামাত এই মুহূর্তে সহিংসতা করবে, তীব্র প্রতিক্রিয়া দেখাবে, তারপরে সরকার আইনি বৈধতা নিয়ে দমন করতে পারবে এই আন্দোলনকে কোটা বিরোধী আন্দোলনের সাথে মিশিয়ে, এরকম একটা দুর্বিসন্ধি নিয়ে সরকার জামাত নিষিদ্ধ করেছে। কিন্তু সেটা পূরণ হচ্ছে না, এটা সরকারও দেখতে পাচ্ছে। এই কারণে মনে হয় একদিন লেট করেছিল যে আসলে কাজ হবে কি হবে না, না আত্মঘাতী হবে। এটা আমি মনে করি যে সরকার যে ভুলগুলো করেছে আমরা পয়েন্ট আউট করলাম, এটা আত্মঘাতী। কারণ মনে হয়েছে আদালতের রায় ছাড়া আর আপনি নিষিদ্ধ করে দিলেন, তাহলে বিএনপি ক্ষমতায় আসলে, জামাত ক্ষমতা আসলে তাদের কাছে মনে হবে আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, এটা আওয়ামী লীগের জন্য আত্মঘাতী না? এবং সন্ত্রাস বিরোধী আইনের যে 18(1) ধারা, সেখানে সত্তা, ব্যক্তি এগুলো আছে, রাজনৈতিক সংগঠন নিষিদ্ধের বিষয়টা না। রাজনৈতিক সংগঠন নিষিদ্ধের বিষয়টা গণতান্ত্রিক সংস্কৃতিতে, গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক একটা সংবিধানে এটা ব্যাপক বিষয়। এটা এইভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে আসলে নিষিদ্ধ করা যায় না, এটা সম্পূর্ণ আইনের লঙ্ঘন হয়েছে। আমরা আইনের ছাত্র হিসাবে এটাই মনে করি, আইন অ্যালাউ করে না। অতীতে কখনো কোনো রাজনৈতিক দল সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে এভাবে নিষিদ্ধ হয়নি বাংলাদেশে। হ্যাঁ, এবং দেখেন ইন্টারেস্টিংলি বাংলাদেশে এই সন্ত্রাস বিরোধী আইনের অধীনে যত সংগঠন সরকার নিষিদ্ধ করেছে বা ব্যক্তি বা সত্তাকে, জনগণ বা কোনো রাজনৈতিক দল বা কেউ কিন্তু সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করেনি এবং ওই নিষিদ্ধ সংগঠনের পক্ষ কেউ নেয়নি, শুধু ওই সংগঠন বাদে। কিন্তু জামাত নিষিদ্ধ করেছে, এটা কেউ মানছে না। বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে, বিরোধী রাজনৈতিক দল, সবচেয়ে বড় বড় বা জনপ্রিয় বা জনসম্পৃক্ত রাজনৈতিক দল, সবাই সরকারের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে, প্রতিবাদ করেছে। এর মানে আসলে এটা সরকার বড় ভুল করলো। পরবর্তীতে আওয়ামী, যদিও ছাত্রলীগ বর্তমানে নিষিদ্ধ, সাধারণ মানুষ নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগ নিজেদেরকে নিষিদ্ধ করার একটা ঝুঁকি তৈরি করলো এই আইনের অপপ্রয়োগ করে, বা মন চেয়েছে, তাদের কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে কোনো যুক্তি ছাড়া আর নিষিদ্ধ করে দিল। এটা আওয়ামী লীগের জন্যই পরবর্তীতে নিষিদ্ধের ঝুঁকি তৈরি করলো।